ভিডিওটা শুরু করার আগে আপনাদের সাথে একটা গল্প শেয়ার করি, সেটা হচ্ছে এই স্প্লেন্ডার সংক্রান্ত। গল্পটা হচ্ছে, আমরা যখন ছোট ছিলাম, that means যখন আমরা ক্লাস ফাইভ সিক্স সেভেনে পড়ি, এই স্প্লেন্ডার প্লাস কিন্তু তখন থেকেই বাংলাদেশের মার্কেটে রাজত্ব করে চলতেছিল। স্টিল now এই বাইকটা বাংলাদেশের মার্কেটে রাজত্ব করতেছে। কিভাবে করতেছে? ফার্মাসিউটিক্যালস বলি তখন সবাই স্প্লেন্ডার বুঝতো, গভর্নমেন্ট জব বলি সবাই স্প্লেন্ডারে বুঝতো। স্প্লেন্ডারকে বেস করে আরো অনেকের অনেক রকম স্মৃতি এখনো জড়িয়ে আছে। আমি আমার আরেকটা খুব বাজে একটা স্মৃতি আপনাদের সাথে শেয়ার করি, সেটা হচ্ছে আমার জীবনের প্রথম দুর্ঘটনাটা কিন্তু স্প্লেন্ডার দিয়ে করা। সেটা প্রধান কারণ যেটা, আমরা আসলে অনেকে বুঝি না যে ব্রেকিংটা কিভাবে করতে হবে। এটা জাস্ট আপনারা যারা নতুন রাইডার আপনাদের উদ্দেশ্যেই এই কথাটা বলা। আমরা আসলে অনেকে জানি না ব্রেকটা কিভাবে করতে হবে। অনেকে আমরা পিছনে ব্রেকটা না ধরে প্রথমে সামনে ব্রেকটাকে প্রেস করি। এটা হচ্ছে সবচেয়ে বড় ভুল। ব্রেকিং এর সবচেয়ে প্রথম এবং প্রধান যে শর্ত হচ্ছে, এবার সেটা স্পিড লিমিট আপনার চল্লিশে হোক বা স্পিড লিমিট আপনার ষাটে হোক, সবার প্রথমে আপনাকে পিছনের ব্রেকটাকে আপনার প্রেস করতে হবে, দেন হচ্ছে আপনাকে সামনের ব্রেকটাকে প্রেস করতে হবে। আর যদি আপনি যদি হাইওয়েতে থাকেন, চেষ্টা করবেন দুটা কম্বিনেশন সেম রাখার জন্য, পেছনে ব্রেক সামনে সামনে ব্রেক দুটাকে একসাথে প্রেস করার জন্য। আর যদি আপনি হাইওয়েতে রাইড করেন, আপনার স্পিড যদি সিক্সটি প্লাস থাকে, আপনাকে চেষ্টা করতে হবে ইঞ্জিন ব্রেকটাকে সবার আগে প্রাধান্য দিয়ে দেন হচ্ছে পায়ের ব্রেক, দেন হচ্ছে হাতের ব্রেক। ইঞ্জিন ব্রেক নিয়ে আমার আরেকটা ভিডিও থাকবে আরো কিছুদিন পরে। তো এই ছিল আমার ছোটখাটো একটা ইন্ট্রো। স্প্লেন্ডার নিয়ে ডিটেলসে আমি আসার আগে আরেকটা কথা বলি। স্প্লেন্ডারে আপনার I three S add করা হয়েছে, যেটা কিনা হচ্ছে আপনার ফিউলটাকে কনজামশন, that means আপনার ফিউলটাকে সাশ্রয় করার জন্য আপনি যখন জ্যামে থাকবেন, I three এসটা যখন ওপেন করা থাকবে তখন আপনার বাইকের স্টার্ট অটোমেটিক বন্ধ হয়ে যাবে। আবার যখন আপনি সেলফ দিবেন, আপনার স্টার্ট আবার অটোমেটিক নিয়ে নিবে। সো এর স্টাইলিং, এর লুকস একটু চেঞ্জেস আনা হয়েছে, বাট স্প্লেন্ডার is Splendor আগেরটাই আছে। এর মধ্যে আরেকটা ভার্সন আছে যেটা কিনা হচ্ছে আপনার ডিস্ক ব্রেক সহ নিয়ে আসা মানে নিয়ে আসা হয়েছে। ওই বাইকটা বর্তমানে আসলে মার্কেটে এখন অ্যাভেলেবেল নেই। যদি ওই বাইকটা মার্কেটে অ্যাভেলেবেল থাকতো আপনাদেরকে আমি দেখাতে পারতাম। তবে এটার মধ্যে ড্রাম ব্রেকও আছে এবং ডিস্ক ব্রেকও আছে। তো চলেন এর কিছু স্পেসিফিকেশনে আসা যাক। সর্বপ্রথম শুরু করি হচ্ছে এর ইঞ্জিন দিয়ে। এটাতে ইঞ্জিন হিসেবে ব্যবহার করা হয়েছে আপনার এয়ারকুল ফোর স্ট্রোক এবং হচ্ছে সিঙ্গেল সিলিন্ডার ওএইচসি। ডিসপ্লেসমেন্ট হচ্ছে আপনার ninety seven point two C C. Maximum power এটা প্রডিউস করতে পারবে six point one five kilowatt, that means হচ্ছে eight point three six P S এবং হচ্ছে আট হাজার আরপিএম। টর্ক এটা প্রডিউস করতে পারবে five thousand R P M. Transmission এই হচ্ছে ট্রান্সমিশন। এটাতে আপনার গিয়ার হিসেবে দেওয়া হচ্ছে আপনার চারটা গিয়ার বক্স। এখানে একটা বিষয় বলে রাখা ভালো, স্প্লেন্ডারে একটা জিনিস কিন্তু তারা ভালো করেছে, that means হচ্ছে সামনের যে এই যে পোর্শনটা দেখতে পারতেছেন, এখনকার বাইকগুলোতে কিন্তু এই জিনিসটা থাকে না। এটা হচ্ছে মূলত আপনার, আপনি যদি স্যান্ডেল পরে চালান বা শু পরে যেভাবে চালান, এটা একটা এক্সট্রা সাপোর্ট গিয়ার চেঞ্জ মানে চেঞ্জিং এর জন্য। তবে একটা সমস্যা হবে তাদের জন্য যারা আপনার টো দিয়ে আপনার গিয়ার চেঞ্জ করেন, ওদের জন্য এই যে এই জায়গাটাতে একটু সমস্যা হতে পারে। বাট স্প্লেন্ডারের এই জিনিসটা একটু ট্রেডিশনাল, এটা ফার্স্ট মডেল থেকেই এমনটা করা। এখন আসে হচ্ছে এর ফিউল সিস্টেম নিয়ে। এটাতে ফিউলের মধ্যে আপনার টোটালি আপনার কার্বোরেটর ইঞ্জিন দেওয়া হয়েছে এবং হচ্ছে এটাতে আপনার জেনসেন ফিউল ইনজেকশনও বলা যায়, যেটা কিনা আপনার এর যে ভেরিয়েন্ট আছে ওইটার উপর ডিপেন্ড করতেছে আসলে। তবে স্প্লেন্ডার প্লাসের মধ্যে আপনার এটা কার্বোরেটর ইঞ্জিন ব্যবহার করা হয়েছে, এটাই হচ্ছে মূল কথা। কিছুক্ষণ আগে যেটার কথা বলেছিলাম, এটাতে আপনার I three S ব্যবহার করা হয়েছে। I three S means হচ্ছে আপনার আইডল স্টপ স্টার্ট সিস্টেম, যেটা কিনা হচ্ছে আপনার অটোমেটিক স্টার্টটা অফ হয়ে যাবে যখন ধরেন আপনি কোনো জ্যামে আছেন বা ধরেন আপনি সিগন্যালে বসে আছেন, এর অটোমেটিক স্টার্ট অফ হয়ে যাবে, যেন আপনার ফিউলটাকে এটা সাশ্রয় করতে পারে। আবার যখন আপনি ক্লাচ যখন প্রেস করবেন, ক্লাচ প্রেস করার সাথে সাথে আপনার বাইকটা আবার অটোমেটিক স্টার্ট হয়ে যাবে। স্প্লেন্ডারের মধ্যে এই জিনিসটা একটু ইউনিক করছে, যেটা এর আগে কখনো ছিল না। এখন আসি ব্রেকিং এর ব্যাপারে। এটাতে টোটালি আপনার সিবিএস ব্রেকিং দেওয়া হচ্ছে, that means হচ্ছে combi braking system. That means আপনি যখন সামনের ব্রেকটা যখন প্রেস করবেন, অটোমেটিক আপনার সামনের পেছনটা একসাথেই কাজ করবে। তবে এটা কম্বি ব্রেকিং সিস্টেম এবং হচ্ছে ড্রাম ব্রেক সামনেরটা, এটা হচ্ছে ফ্রন্ট টায়ারের, এটা হচ্ছে ফ্রন্ট টায়ারের ব্রেকিং, আর এটা হচ্ছে আপনার রেয়ার টায়ার। তো এটা আপনার ট্রেডিশনালি আপনার যেগুলো যে সকল ব্রেক, যে সকল বাইকগুলো আপনার ধরুন যে সিবিএস বা ধরুন যে ড্রাম ব্রেক থাকে, সামনে পেছনে দুটোতে আপনার এরকম কেবল ড্রাম ব্রেক সিস্টেম দেওয়া থাকে। তবে এটার মধ্যে আরেকটা আছে যেটা কিনা ডিস্ক ব্রেক, এটা অবশ্য এখন শোরুমে অ্যাভেলেবেল নেই, যদি থাকতো তাহলে আপনি আমি আপনাদেরকে দেখাতে পারতাম। এখন আসি সাসপেনশনের বিষয়ে। সাসপেনশন, এটাতে আপনার টেলিস্কোপিক সাসপেনশন ব্যবহার করা হয়েছে ফ্রন্টে, আর রেয়ারে যেটা দেওয়া হয়েছে, রেয়ারে ব্যবহার করা হয়েছে আপনার সুইং আর্ম। সুইং আর্ম এটা এটা কিন্তু আপনার সেভেন স্টেপ অ্যাডজাস্টেবল, আপনি এটাকে ইচ্ছা করলে উপর নিচে করতে পারবেন, এই জন্য এটাকে আপনার seven step adjustable swing arm suspension বলা হয়ে থাকে। বর্তমানে আপনার যতগুলো বাইক আসতেছে, বা হান্ড্রেড টেন সিসি হোক, হান্ড্রেড টোয়েন্টি ফাইভ সিসি হোক বা হায়ার সিসি হোক, প্রত্যেকটা বাইকের মধ্যে দেখতে পাচ্ছেন আপনার এই যে ইউএসবি চার্জিং পোর্ট দেওয়া আছে, আপনার এটাতে ইচ্ছা করলে আপনার মোবাইল চার্জ করতে পারবেন। এই যে সামনে দেখা যাচ্ছে এটা মানে মিটারের নিচে দেওয়া।
এখন আসি মিটার কনসোলের ব্যাপারে। প্রত্যেকটা বাইকের মূল এবং প্রধান আকর্ষণ থাকে হচ্ছে ওই বাইকের হেডলাইট এবং হচ্ছে মিটার কনসোল। এটা হচ্ছে মিটার কনসোল। এই মিটার কনসোলটা আপনার হিরো স্প্লেন্ডারের আগে যে মডেল ওই সেম মডেলে এটা টোটাল আপনার অ্যানালগ মিটার দেওয়া হয়েছে। এখানে আপনার ফিউল গেজ, এখানে I three S signature, এখানে নিউট্রাল, এখানে হচ্ছে আপনার হাই বিম লো বিমের আপনার সাইন, দেন এটা হচ্ছে আপনার মিটার গেজ দেখতে পাচ্ছেন। এখানে আপনার ফিউল, যদি আপনার ফিউল শেষ হয়ে যায় এখানে আপনার এটা শো করবে। That means, ও আচ্ছা, এখানে আরেকটা জিনিস আপনাদের দেখাই। এখানে আপনার সাইড স্ট্যান্ডের একটা ইন্ডিকে আপনার সেন্সর শো করতেছে। That means হচ্ছে মোস্ট প্রবাবলি এটাতে সেই সেন্সরটা লাগানো আছে। That means আপনি যখন যদি কোনো কারণে যদি আপনার সাইড স্ট্যান্ড যদি নামানো থাকে, আপনার ইগনিশন কোনোভাবেই নিবে না। এই জিনিসটা স্প্লেন্ডার আসলে খুব ভালোই করেছে। ইদানিং যে বাইকগুলো আসতেছে ওইগুলোতে আপনার এই সেন্সরটা ইউজ করতেছে। এটার প্রধান কারণ যেটা আমরা অনেক সময় ভুলে যাই যে আমার বাইকটা, বাইকের যে স্ট্যান্ড আছে ওই স্ট্যান্ডটা নামানো আছে, যার কারণে বিভিন্ন রকম দুর্ঘটনা হতে পারে। সো এখানে সাইড স্ট্যান্ডের যেই সেন্সর ওইটা ব্যবহার করা হয়েছে এবং হচ্ছে এখানে শো করবে। এই যে মিটার গেজে আপনার একটু দেখানোর চেষ্টা করতেছি আপনাদেরকে, মিটার গেজে আপনার শো করবে যে এখানে আপনার সাইড স্ট্যান্ড নামানো আছে। এই জিনিসটা বেশ ভালো লাগলো। এবার আসি এর হেডলাইট। হেডলাইট হিসেবে ব্যবহার করা হয়েছে আপনার হ্যালোজেন এবং হচ্ছে এবং যে ইন্ডিকেটর গুলো আছে ওগুলো আপনার হ্যালোজেন হিসেবে ব্যবহার করা হয়েছে। স্প্লেন্ডারের এই যে লোগোটা, এই লোগোটা আগের মডেলগুলো তো ঠিক সেম এই জায়গাতে থাকতো, স্টিকার এখানে সাদা লাল ঠিক সেম। তারপর হচ্ছে ফেন্ডারও ঠিক সেম আগের স্টাইলে রাখা আছে। দেন হচ্ছে এই হচ্ছে সাইডের স্টিকারটা সবসময় এটা এই জায়গাতেই থাকে স্প্লেন্ডারের। এখানে হচ্ছে আপনার পাওয়ার স্টার্টের box, logo as it is Hero, ট্যাঙ্কির শেপটা দেখতে পাচ্ছেন, সিট, গ্রেপার রেল এবং হচ্ছে পেছনের টেল লাইট, এগুলো সব আগের মতোই আছে। তারপরে হচ্ছে আপনার এক্সস্ট, আপনার সাইলেন্সার পাইপ, আর দেন হচ্ছে টায়ারের বিষয়ে আসি। আপনার এটা হচ্ছে ফ্রন্ট টায়ার, ফ্রন্টে দেওয়া হয়েছে আপনার আশি বাই একশো সেকশনের টায়ার এবং রেয়ার টায়ারও সেম আপনার আশি বাই একশো সেকশনের টায়ার এবং হচ্ছে এমসি ফিফটি ফোর পেসকেলের। হিরোতে আপনার ইগনিশন, আপনার এখানে ইগনিশন সুইচও দেওয়া আছে, প্লাস হচ্ছে আপনার পাশাপাশি কিকার সিস্টেমও দেওয়া আছে। এটা হচ্ছে আপনার ইঞ্জিন প্লাগ, এখানে হচ্ছে আপনার পাওয়ার স্টার্ট বক্স, সো বলতে গেলে আপনার হিরোর সামান্য কিছু চেঞ্জেস আনা হয়েছে। এর মধ্যে রেড কালার, আরেকটা আছে হচ্ছে আপনার ব্লু কালার মধ্যে, যেটা কিছুক্ষণ আগে আপনার সেল হয়ে গেছে। তো এই বাইকটা আগের মতোই রাখা আছে, তেমন কোনো চেঞ্জেস, আহামরি কোনো চেঞ্জেস নাই এটাতে। বলতে গেলে I three এসটা অ্যাড করা হয়েছে, তারপরে হচ্ছে এখানে চার্জিং পোর্ট দেওয়া হয়েছে, ট্যাঙ্কি শেপ টেপ সবকিছুই আগের মতোই আছে। আর হচ্ছে সেলফ তো আগেই আছিল। এই তো মোটামুটি। এখন আসি হচ্ছে এর প্রাইসটা কত। এবার আসি এর প্রাইসটা কত হতে পারে, এক লাখ পঁচিশ হাজার পাঁচশো টাকা। কেউ যদি ডাউন পেমেন্টে নিতে চায়, এর ফিফটি পার্সেন্ট ডাউন পেমেন্ট, আর হচ্ছে বারো মাসের বারো মাস এবং হচ্ছে আঠারো মাসের কিস্তি। তো এই ছিল ছোটখাটো একটা কন্টেন্ট। আপনারা যারা হান্ড্রেড হান্ড্রেড সিসি বাইক বা হান্ড্রেড টেন সিসি বাইক খুঁজতেছেন, আমি মনে করি বাংলাদেশের ক্ষেত্রে এই হান্ড্রেড সিসি বাইকগুলাই সবচেয়ে বেস্ট। এবং একশো পঁচিশ সিসির মধ্যেও কিন্তু এখন অনেক ভেরিয়েন্ট চলে আসছে। বাট স্প্লেন্ডারের কথা যদি বলি, স্প্লেন্ডার আসলে বাংলাদেশের জন্য এটা অনেক শুরু থেকেই এই বাইকটা আসলে ভালোই প্রচলিত এবং কি সবার কাছে এই বাইকটা, যারা একটু প্রফেশনালি চিন্তা করে গভর্নমেন্ট জব বা ফার্মাসিউটিক্যালস জবের জন্য কিন্তু এই বাইকটা আসলে একটা সময়ও ছিল, এখনো এটা আসলে অনেকের কাছে প্রিয় একটা বাইক। তো আসলে আহ সবচেয়ে কম বাজেটের মধ্যে আমি মনে করি যে স্প্লেন্ডার মানে হান্ড্রেড সিসি বাইকগুলো সবচেয়ে বেটার হবে। তো চেষ্টা করেছি আপনাদেরকে আজকে হান্ড্রেড সিসি একটা বাইক নিয়ে একটা ধারণা দেওয়ার জন্য। ইনশাল্লাহ নেক্সট ব্লগে চেষ্টা করবো আরেকটা বাইক নিয়ে আপনাদের সামনে হাজির হওয়ার জন্য। সো টিল then সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, এই বলে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।